আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর ঈদের পর কিন্তু এবার ভাইরা কিন্তু আপনাদের জন্য কোরবানি ঈদের জন্য একেবারে লেটেস্ট মডেলের যে কোটি স্টাইলের সারাগুলো আছে সেগুলো নিয়ে আসছে। এগুলো কিন্তু ঈদের পরের আপডেট মডেল, একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আপনারা গাউসিয়া মার্কেট থেকে যারা নতুন ডিজাইনের সারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই সারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চমৎকার। এটা আপনারা কিন্তু লং প্যাটার্নের শার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন মাঝখানে একটু ফাড়া আছে, খুবই চমৎকার। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। এটা আপনারা নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। আর এই সারা ড্রেসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। যারা বিশেষ করে আপনারা কোরবানি ঈদ কালেকশনে আপনারা মানে নতুন মডেলের সারা ড্রেস নিতে চাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, এই সারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু রোজার ঈদের পরে নতুন আপডেট কালেকশন চলে আসছে আপনাদেরকে, সেটাই কিন্তু আমি গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, সম্পূর্ণ ভরাট কাজ করা। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে কিন্তু কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা আছে, কট সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। ওভারঅল গর্জিয়াস কাজ করেছে, সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজ করা। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাবো এখন আপনাদের। শার্টের নিচের প্যানেলের কাজটা একটু আমরা একটু দেখি ভাইয়া। এটার কিন্তু নিচের প্যানেলের কাজটা অনেক লাক্সারি করা। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু বডিতে যে কাজটা করা আছে নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু একটা হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন খুব ফ্লপি থাকবে, খুব সুন্দর একটা হার্ড can can দেওয়া আছে সাপোর্টিংয়ের জন্য। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
জি জি জি, অন্যটা কাজ করা।
এটার ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, খুবই চমৎকার, সম্পূর্ণ পার্টির একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যেই আর কি ওড়নাটা আপনারা একই রকম ড্রেসের কালারে পাচ্ছেন জর্জেট কাপড়ের উপরে। এই যে দেখেন ওড়নার উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। পুরো ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, আর চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া থাকবে। আর এটার মধ্যে আরো কয়টা কালার হবে ভাইয়া?
এটার ভিতরে আরো দুইটা কালার আছে।
এটার মধ্যে কিন্তু আরো দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি এই ডিজাইনে। যারা বিশেষ করে আপনারা একটু লাক্সারি কাজের গর্জিয়াস কাজের মধ্যে পার্টি আর সারা ড্রেস নিতে চাচ্ছেন আপনারা এবারে রোজার ঈদের পরে এই এই ডিফারেন্ট মডেলে কিন্তু আপনারা ড্রেসটা নিতে পারেন, খুব সুন্দর। এগুলো কোরবানিতে কালেকশনে চলে আসছে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ।
এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ বডির মাপে। আর প্রাইসটা মানে যারা একটু হেলদি আছে তারাও পরতে পারবে।
যারা একটু হেলদি তারাও পড়তে পারবে, তারা পড়তে পারবে
মিনিমাম সাইজটা শুরু হবে চল্লিশ বডি থেকে, চল্লিশ বডি থেকে একেবারে পঞ্চাশ বডি সাইজে আপনারা নিতে পারবেন এই সারা ড্রেসগুলো।
চল্লিশ থেকে।
আর এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো প্রাইস আসবে এগারো হাজার ছয়শো।
এগারো হাজার ছয়শো।
জি
গাইস এই ড্রেসগুলোর প্রাইস পড়বে এগারো হাজার ছয়শো করে। আর মিনিমাম সাইজটা থাকবে চল্লিশ বডি থেকে একেবারে পঞ্চাশ বডি সাইজে আপনারা নিতে পারবেন। মানে যারা একটু ফ্রি সাইজ পড়তে চাচ্ছেন তারা কিন্তু ফ্রি সাইজটা এখান থেকে চাইলে নিতে পারবেন।
জি জি
এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। সো এটা তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু অনেক সুন্দর একটা সারা ড্রেস পাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে, সম্পূর্ণ সম্পূর্ণ লাক্সারি কাজ করা মিরর স্টোনের। এটা তৃতীয় নম্বর কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে চল্লিশ বডি থেকে পঞ্চাশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে এগারো হাজার ছয়শো করে।
জি জি
আর পরবর্তী কালেকশনে আমরা চলে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের মেহেদি কালারের মধ্যে একটা পার্টি ওয়ার সারা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন, এটার কিন্তু ডিজাইন ভিন্ন, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার বুকের উপর কিন্তু কাজটা আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, কট সুতার আর মিরর স্টোনের কাজ করা, গর্জিয়াস। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা। আর এটার কালারটা কিন্তু মেহেদি কালার, মেহেদি কালারের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা পুরোটাই কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন। এটারও পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে। পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এরপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মিরর স্টোনের কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ঘের অনেক প্রচুর চড়া থাকে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখি ভাইয়া। শার্টের নিচের প্যানেলের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে গোল্ডেন কালারে, আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সেম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া, আমরা একটু ওড়নাটা একটু দেখি, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
জি জি
বিশেষ করে আপনারা যারা ঈদের পরে ভালো মানের ভালো কোয়ালিটির আপনার সারা ড্রেস নিতে চাচ্ছেন কোরবানি ঈদে পরার জন্য অথবা যে কোনো পার্টি প্রোগ্রামে বিয়ের প্রোগ্রামে পরার জন্য নতুন আপডেট মডেলের সারা ড্রেস, এই ড্রেসগুলো চলে আসছে ঈদের পরে।
একটা ব্যাগ আছে
আপনারা চাইলে কিন্তু এখন গাউসিয়া মার্কেটে দোতলায়, ভাইদের শোরুমের নামটা একটু বলেন, সতেরো উপর শোরুমে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন।
শতরূপা,
গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো উপর শোরুমে চলে আসলে এই পার্টি ওয়ার সারা ড্রেসগুলো আপনি নিতে পারবেন যে কোনো বিয়ে প্রোগ্রামে পার্টি প্রোগ্রামে পরার জন্য। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা আসবে বারো হাজার পাঁচশো।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। আর এটা কালার আছে,
জি জি, এটার একটা কালার আছে, এটার সাথে আবার ব্যাগও আছে, এই ব্যাগও আছে।
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, দেখেন অনেক সুন্দর। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। আর এগুলোর কিন্তু সাইজ থাকবে চল্লিশ থেকে মিনিমাম পঞ্চাশ বডির মাপে। আপনাদের মাঝে কিন্তু অনেকেই আছেন যারা একটু ফ্যাটের কারণে এই ধরনের সারা ড্রেসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন না অথবা মার্কেটে আসলে পান না। সো ভাইরা কিন্তু এই জন্যই মানে একটু বড় সাইজের মধ্যে এবার নিয়ে আসছে ড্রেসগুলো, যারা একটু ফ্যাট আছে বা একটু পঞ্চাশ বা বডির মাপে বা এরকম সাইজের মধ্যে পড়তে চায়, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনাদের জন্য সুবিধা হবে, নিতে পারবেন।
আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ বডির মাপে। আর এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপা শোরুমে আসলে পেয়ে যাবেন এই সারা ড্রেসগুলো। এগুলো আপনারা বিয়ের প্রোগ্রাম বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
বারো হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আপনাদের মাঝে অনেকে আছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে নতুন ডিজাইনের আপনারা সারা নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, খুবই চমৎকার। এই যে দেখেন, গলার হচ্ছে গোল গলা, আর গলার নিচে খুব সুন্দরভাবে এখানে সিলভার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। এটা ব্ল্যাক কালারের সারা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু রোজার ঈদের পর যে আপডেট মডেল চলে আসছে সারা ড্রেস, সেটা কিন্তু দেখাচ্ছি। আর এই সারা ড্রেসগুলো এখন আপনারা কোরবানি ঈদের কালেকশনও নিতে পারেন, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে, কফলিনও কাজ করা। আর এই টাইপের সারা ড্রেসগুলো চাইলে আপনারা বিয়ে শাদীর প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা কালেক্ট করতে পারেন, সম্পূর্ণ আপডেট মডেলে পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন ভিডিওতে। এই যে দেখেন পিঠের পিছনের সাইডটা দেখেন, পিছনে গলার এখানে পেছনে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে যে শার্ট আছে সেটা একটু দেখাই আপনাদের, শার্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। শার্টটা সম্পূর্ণ ম্যাচিং পাবেন, এটা আপনারা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা একই রকম গর্জিয়াস কাজ করা আছে, বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা পার্টি আর ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। বিশেষ করে যারা পার্টি আর সারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন আপডেট মডেলে, তারা এই সারা ড্রেসগুলো এখন নিতে পারবেন গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে। আর যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এই ডিজাইন আপনারা দুটো কালার পাবেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
চল্লিশ থেকে পঞ্চাশ,
এগুলোর মিনিমাম সাইজ আপনারা পেয়ে যাবেন বডির মাপটা আর কি, চল্লিশ থেকে পঞ্চাশ বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগারো হাজার আটশো,
এগুলোর প্রাইস থাকবে এগারো হাজার আটশো করে।
এগারো হাজার আটশো।
গাইস, এগুলোর প্রাইস থাকবে এগারো হাজার আটশো করে। আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ বডি মাপে। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ভাইকে পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।